হ্যালো বারা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছিস। তোদের দয়ায় আমি অনেক ভালো আছি। তো বারা, টাইটেল আর থাম্বনেল দেখে তো অলরেডি বুঝেই গেছিস যে আজকের চ্যালেঞ্জটা কি নিয়ে হতে চলেছে। তো চল, বেশি কথা না বলে চ্যালেঞ্জটা শুরু করে দেই। আর মূল কথা হলো কিন্তু এই চ্যালেঞ্জে একটা ফিলিংস আছে, কারণ আমি সবসময় পিককে ভালোবাসি, পিককে লাভ করি, ম্যানেজ করি। আর সেই পিকের মধ্যে এই চ্যালেঞ্জটা নিব রে বারা। এই পিকের মধ্যে ওই চিহ্নটা রয়েছে যেখান থেকে লুট পাওয়া যায়। তো চল, আমরা এই জায়গায় সুন্দর করে নামবো আগে, তারপরে তো এনিমি মারবো আর তোদেরকে দেখাবো। আর আগে আগে যাই, মরে যাই, কিন্তু এগুলো মাথায় রাখিস না, কারণ এবার আর মরবো না, এবার অন্যরকম গেম প্লে হবে, এবার কোনো মারামারি হবে না। এই তো আশেপাশে এনিমি নেমে পড়ছে, ওকে জলদি করে আটকে দেবো। এই জায়গায় সুন্দর মতো। কিরে বাড়ারে, মারিস না, এই কোনো উডপিকার আছে, আগে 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 মিস্টেকলি মেরে দিয়েছি, এটা মানে নিজে বাঁচার জন্য মেরেছি। শুধু এই যে প্যারাবেল আছে, এখন শুধু প্যারাবেল দিয়ে খেলবো, আর উডপিকার ইউজ করবো না। উডপিকার কিছুক্ষণ পর ফেলে দেবো না, উডপিকার কিছুক্ষণ পর দরকার আবার দরকারে চালিয়েও নিতে পারি, এটা আবার বলা যায় না। যাই হোক, এদিকে আবার একটা এনিমি লুতুর পুতুর করছে, এই তো আরেক দিক থেকে আরেকটা মারছে, এদিকে কে প্যারাফেলের ড্যামেজ। কোথায় যাচ্ছিস রে বাড়া, কোথায় যাস না, দাঁড়া, এইদিকে আগে এটা সেট করে দেয় যাতে অন্যটা এসে মারা গিয়ে যায়। বাড়া, আমার ট্যালেন্ট আছে বলতে হবে, নিজের প্রশংসা নিজে করছি। বাড়া, একটু কমেন্টে আমার প্রশংসা করিস তো, নিজের প্রশংসা নিজে করতে করতে জীবনটা শেষ। এই তো একটা এনিমি আছে, মানে নিজের প্রশংসা না করলেও তো পারছি না, বুঝলাম না। এই হেডশট বাড়া, এত হেডশট যদি মারি তাহলে তো আইডি উইডি ব্যান খেয়ে যাবে রে বাড়া। যাই হোক, নিজের প্রশংসা নিজে করলে সমস্যা। এই তো আরেকটা এসে বলছে, মানে নিজের প্রশংসা রে বাড়া, কোন রকম খিলটা করি তারপর প্রশংসা করবো। এখন কোনো রকম আগে খিলটা করতে হবে, একে একে যাইতে যাইতে মানে যাতা তো মারতে গেলেও মারতে পারি না, কারণ বাড়া মনে কর যে ডেঞ্জার ডেঞ্জার হেডশট লাগে। কি বলবো, দিন দিন কবে জানি আইডিটা গোয়া মারা গিয়ে যায় রে বাড়া রে, মাথাটা নষ্ট। এ পিকের মধ্যে বাড়া হেভি এনিমি রে বাড়া, দাঁড়া এটা মেরে দে। এই তো আরে আরেকটা এনিমি দাদা, একটা হেডশট কি খেতেই হবে, এটা পুরো লেখা আছে তোর কপালে, নসিবে লেখা আছে হেডশট খেতেই হবে। আর আমি হেডশট ছাড়া মারি না, অনলি প্যারাবেল আছে আমার কাছে, কারণ চ্যালেঞ্জ করছি তো চ্যালেঞ্জটা কমপ্লিট করতে হবে জলদি করে। এই জায়গা থেকে লাইফটা বাড়িয়ে নিয়ে আরেকটা এনিমিকে আসবি রে, এনিমি আসবি নাকি চলে যাবো? আচ্ছা যাই, চলে যাই তাহলে, লাইফটা তারা ফুল করে তারপরে এই জায়গা থেকে চলে যাবো, নয়তো এই জায়গায় কি যেন দেখলাম এদিকে এনিমির বার, এনে এনে হেডশট। আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না। চল নিকল রে বস ওয়ালেকা। একটা খুশির সংবাদ হলো, আমি কিন্তু মারা গেল বিশাল অঙ্কের একটা প্লাস পেয়েছি। যাই হোক, এই প্লাস ট্লাস আমার ভাগ্যে কপালে মাঝে মধ্যে আসছে, আমি সবসময় দেখা পাই না, মাঝে মধ্যে দেখা পাই। এই প্লাসটা এমন একটা জিনিস যেটার দেখা মানুষ অনেক বেশি পায়, কিন্তু আমি পাই না। এই দুঃখের বিষয়টা আর কি বলবো। বিরাট বড় বড় রিজিয়ন পুষার আছে যারা কিনা প্লাস পেতে পেতে প্লাসের লিমিট শেষ করে ফেলে, কিন্তু আমি বারা এখনো প্লাসই পাই না। মাথার উপর নষ্ট। এইদিকে অনেকগুলো এনিমি নেমেছে, জলদি করে আমাকে ভিতরে যেতে হবে। এইদিকে গুলাটা ফেলে দিলাম, কোথায় এসে নামলাম রে, ওইদিকে যেতে হবে। কি রে বারা, তুই এনিমি আবার পিছনে এনিমি, যা তোকে একটা ব্যাকআপ দিয়ে চলে যাবো।
ব্যাপার না, আবার তো জীবিত হবই। সব সময় আমি অজুহাত রেডি রাখি, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবার আর অন্যদিকে না, এবার এদিকে নেমেছি, কারণ এদিকে দরজা দিয়ে সুন্দর করে ঢুকে যাবো, কোনো এনিমি নেই। এই তো, এই তো একটা এসে পড়ছে, একে ব্যাকআপ দিয়ে আটকে দিতে হবে। এনে আটকে যা, যা, আবার আটকে, আটকে, আটকে গেছে এখন। লাভ নেই, লাভ নেই, আমার জীবনে কোনো লাভ নেই, সব জায়গায় লস। একটাকে ব্যাকআপ দিয়ে আরেকটার কাছে মার খেতে হয়। এবার, এবার যা প্লাস পেয়েছিলাম তা তো সবই নিয়ে নিলি, তাহলে লাভ হলো কি? দুইটা ম্যাচ শুধু ফাও ফাও খেললাম। আরে এই জীবনে চোদলিং পং রে, ও রে বারা রে, যে জায়গায় নামি সেই জায়গায় এনিমি ভরা রে। তাছুয়া নিয়ে এসেছি, এবার আর উকম টুকম নিয়ে আসিনি, কারণ তাছুয়া দিয়ে রানিং এ এসে পড়বো, এসে এই জায়গাতে লুট করে নেবো। এই তো বিজন পেয়ে গেছি, বিজন জাতা is famous জাতা। এই তো আমার বেলায় আবার অন্যরকম জাতা, বিজন কাজই করে না। এই তো বারারে যে কোনো সময় হ্যান্ডেল মেরে দিতে পারে, কোনো রকম এই জায়গা থেকে ভেগে যায় রে। আয়, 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 একটা ড্যামেজ খা, ড্যামেজ খা, ড্যামেজ খা, হেডশট। মানে একটু হ্যাকার ম্যাকার মাঝে মধ্যে হওয়া লাগে। তো এই খুশিতে একটা গান বলে ফেলি। ওরে এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখীর বিপদে, ওরে মেডিকেট করিলে লাইফ বাড়িবে। কি গান বলছি না বলছি, মানুষের সামনে মান ইজ্জত সব শেষ হয়ে যাবে, প্লাস্টিক হয়ে যাবে মান ইজ্জত, যা পুরো ইজ্জতই শেষ হয়ে গেল। যাই হোক, এনিমি খুঁজতে হবে। এই তো আশেপাশে এনিমির গন্ধ পাচ্ছি, কিন্তু এগুলো কোথায় রে বাড়া? এগুলো কি উপরে উপরে চলে গেছে নাকি? তোরা কথা বলিস না কেন? যাই হোক, এই জায়গায় লাইফটা বাড়িয়ে নেই। এইদিকে আওয়াজ পাচ্ছি, আওয়াজ পাচ্ছি, আওয়াজ পাচ্ছি, কোথায়, কোথায় এনিমি? সুন্দর করে বসে থাকবো যাতে আমাকে এসে মারতে আসে। শুধু তো বসে রইনি রে, ঘুরছি, কিন্তু এনিমি তো পেয়ে গেছি রে বাড়া। এনে হ্যান্ডেল মারবো তোকে। ভয় পায়ে, ভয় পেয়ে উপরে চলে গেছে বাড়া, বুঝেছিস? এখন আমাকে এনিমি অনেক ভয় পায়। এই তো এর সেন্টুনের একটু ড্যামেজ দিয়ে দিলাম, ড্যামেজ দিয়ে তারপরে এই জায়গায় ফুললি কনফার্ম করে দিলাম। এনিমিকে কনফার্ম না করতে পারলে কি হবে? আমি সেন্তিনোকেও কনফার্ম করি, বুঝলি রে বাড়া? ইজ্জত সম্মান সব শেষ। এই তো একটা এনিমি এসে বলছে, একে একটু হ্যান্ডেল, হ্যান্ডেল, হ্যান্ডেল। কিল চুরিটা বাড়া মাথায় পুরো টেনশন উঠিয়ে দিল। কিল চুরি করলে বাড়া আমার মাথা গরম হয়ে যায়। আমি এখনই তোকে খাবো, দাঁড়া, তুই কোথায়? তুই আয়, গ্রেনেড মারছিস, এই যে এই জায়গাতে আটকে দিয়ে একটা tips and tricks করে দেবো, এই জায়গায় দাঁড়িয়ে থাকবো। ও তো ভাববে আমি ওই জায়গায় দাঁড়িয়ে আছি, এই জায়গা দিয়ে সুন্দর করে আসবে আর আমি ওই জায়গায় ওকে শান্তি করে খাবো। এই তো এসে পড়ছে, এই তো উকম উকম ড্যামেজ। নেট খারাপ, নেট খারাপ, অজুহাত রেডি থাকে, নেট খারাপ, আমার নেট খারাপ, তার জন্য পারি মাইনাস, মাইনাস। আর একবার যেহেতু মাইনাস খেয়েছি, আর ম্যাচ স্টার্ট দিব না। এই সব চ্যালেঞ্জ আমার জন্য না, এইসব চ্যালেঞ্জ মিস্টার ট্রিপল আর কমপ্লিট করবে। এই সব চ্যালেঞ্জ আমার দ্বারা হবে না। আল্লাহ হাফেজ, সবাইকে ভালো থাকিস।